পানছড়ি ও দীঘিনালায় অভিযানের নামে সেনাবাহিনী পাহাড়িদের বাড়িঘরে তল্লাশি, জিনিসপত্র লুটপাট ও কৃষকের জমির ধান নষ্ট করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আমাদের পানছড়ি প্রতিনিধি জানান, মঙ্গলবার 11 নভেম্বর ভোর 5টার সময় 200 জনের অধিক সেনা সদস্য দুটি দলে বিভক্ত হয়ে Khagrachari র পানছড়ি উপজেলার চেঙ্গি ইউনিয়নের যুবনাশ্বপাড়া ঘেরাও করে এবং ইউপিডিএফ সদস্য প্রভাত চাকমার বাড়িতে দরজা ভেঙে প্রবেশ করে। এরপর সেনা সদস্যরা বাড়িতে রাখা হোমিও ঔষধ, রোগীদের হোমিও ঔষধ দেওয়ার শিশি ও অন্যান্য সরঞ্জাম, একটি আইপিএস, 200 অ্যাম্পায়ারের একটি সোলার ব্যাটারি ও পারিবারিক ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যায়। সেনারা ইউপিডিএফ সদস্যের উক্ত বাড়িটি ভেঙে দিতে গ্রামবাসীদের নির্দেশ দিয়ে যায় বলেও জানা গেছে। ইউপিডিএফের মুখপাত্র অঙ্গ মার্মা সংবাদ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে এ লুটোতরাজির ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তিনি অবিলম্বে তথাকথিত অপারেশনের নামে জনগণকে হয়রানি ও লুটপাট বন্ধের দাবি জানান। দীঘিনালা প্রতিনিধি জানান, গত মধ্যরাত 1:30টার সময় সেনাবাহিনী দীঘিনালায় এক কৃষকের জমির কাটা ধান নষ্ট করে দিয়ে অভিযান পরিচালনা করে নয় গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। দীঘিনালা ইউনিয়নের 1 নং ওয়ার্ডের নিত্যগান এলাকার ধনুর্ধর কারবারি পাড়ায় এই ঘটনাটি ঘটেছে। বাবুছড়া সাবজোনের সেকেন্ড লেফটেন্যান্ট মোহাম্মদ রাসেলের নেতৃত্বে 30 জনের অধিক একদল সেনা সদস্য উক্ত গ্রামের বাসিন্দা কালাধন চাকমা, লক্ষ্মীধন চাকমা, সমরজ্যোতি চাকমা, শান্তিময় চাকমা, চিগোনা চাকমা, মনু চাকমা, বিনয়জ্যোতি চাকমা, কোলো চাকমা ও সুমঙ্গল চাকমার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। রাতের আঁধারে এমন তল্লাশির ঘটনায় গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। তল্লাশি অভিযানে নেতৃত্বদানকারী সেনা কমান্ডার মোহাম্মদ রাসেলের বিরুদ্ধে ইউপিডিএফ সংগঠক নবায়ন চাকমা মিলন হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। সেনারা তল্লাশিকালে ইউপিডিএফের এক সদস্যের নাম ধরে খোঁজ করে তারা প্রত্যেকের বাড়ির জিনিসপত্র তছনছ করে দেয়। এমনকি শিক্ষার্থীদের ব্যবহৃত জিনিসপত্র ও ব্যাগ নষ্ট করে দিয়েছে বলেও ভুক্তভোগীরা জানিয়েছেন। রাতের আঁধারে সেনারা চিজিমুনি চাকমা নামে এক কৃষকের ধানক্ষেতের উপর দিয়ে হেঁটে উক্ত গ্রামে অভিযানে যায়। এতে জমিতে রাখা কাটা ধান নষ্ট হয়েছে বলে জমির মালিক অভিযোগ করেছেন।
Army une gottaretto dene ama danan saj guri di jeyon. Goda malej guri di jeyon. Amattun hissu nei, ami olonge nei manuj. Ami guri guri suli rade guri dambui gocche, dambui ano saj guri di jeyon.